আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বেসামরিক নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। সো জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে এবং সো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর চার, পদের নাম আয়া, পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি, জেডিসি সমমান বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম নৈশ প্রহরী, পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি, জেডিসি বা অষ্টম শ্রেণী সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এই পদের বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম ল্যাব সহকারী, তথ্য যোগাযোগ প্রযুক্তি। সো এখানে পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শিক্ষা বোর্ড হাতে কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই আপনার দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। তো এই পদের বেতন আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। সো এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সো সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সো ক্রমিক নম্বর এক নং পদের জন্য আপনার বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং সকল পদের জন্য আপনার বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, দোলাই ভাতা এবং প্রাতিষ্ঠানিক বিধি অনুযায়ী পোশাক ভাতা প্রদান করা হবে। সো শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে সম্পূর্ণ হওয়ার পর গভর্নিং বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণ, তো ভবিষ্যৎ তহবিল ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে, ডাকযোগে আবেদন প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী চোদ্দ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর দুই ঘটিকার মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। তার মধ্যে আপনার অবশ্যই আবেদন ফি প্রদান করতে হবে। ক্রমিক নম্বর এক নং পদের জন্য আপনার আবেদন ফি বাবদ আটশো টাকা এবং ক্রমিক নম্বর দুই হতে চার নং পদের জন্য আবেদন ফি বাবদ পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফের যোগ্য আবেদনপত্রের সাথে আপনার দাখিল করতে হবে। সো আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই প্রার্থীর পূর্ণাঙ্গ বায়োডাটা এবং পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, এবং আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে সরাসরি প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, অধ্যক্ষ border guard public school and college Sylhet. So এই ঠিকানায় আপনার আবেদনপত্রে ডাকযোগে প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। সো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।